ধরুন আপনি একটি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন, চারপাশে শুধু বালি আর শুষ্ক বাতাস, কিন্তু সামনে তাকিয়ে আপনি যা দেখছেন তা যেন বাস্তব নয়। বিশাল আকৃতি ত্রিভুজের পাথরের গঠন মাথা তুলেছে আকাশের দিকে। হ্যাঁ, আপনি পিরামিডের সামনে দাঁড়িয়ে আছেন। পিরামিড শুধু একখানা স্থাপনা নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিস্ময়কর সৃষ্টি। হাজার হাজার বছর আগে নির্মিত হলেও আজও আমাদের মুগ্ধ করে এটি। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা বানালো এই পিরামিড এবং কিভাবে বানালো এই পিরামিড আর কেনই বা বানালো এই পিরামিড? পিরামিড বলতে আমরা সাধারণত বুঝি মিশরের পিরামিড। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো গিজার গ্রেট পিরামিড, যা তৈরি হয় খ্রিস্টপূর্ব 2600 সালের আশেপাশে ফারাও খুফু এর শাসন আমলে। এটা এতটাই বিশাল, একসময় এটি ছিল বিশ্বের সবচেয়ে উঁচু মানুষ নির্মিত কাঠামো। এর উচ্চতা প্রায় 147 মিটার এবং এতে ব্যবহৃত হয়েছে প্রায় 23 লাখ পাথরের খণ্ড এবং প্রতিটি খণ্ডের ওজন 2 থেকে 15 টন। এখন ভাবুন, তখন তো আর ছিল না কোনো বুলডোজার, ছিল না কোনো ক্রেন বা ট্রাক, তাহলে এত বিশাল পাথরগুলো কিভাবে আনা হলো? আজও এই প্রশ্ন বিজ্ঞানীদের মাথা ব্যথার কারণ। অনেক গবেষক বলেন শ্রমিকরা কাঠের স্লাইডিং পদ্ধতি ব্যবহার করে পাথরগুলো বালুর উপর দিয়ে টেনে এনেছে। আবার কেউ কেউ বলেন নীল নদের বন্যার সময় জাহাজে করে পাথরগুলো আনা হতো। কিন্তু পিরামিড কেন বানানো হলো? উত্তরটি খুঁজতে হলে যেতে হবে প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাসে। তারা বিশ্বাস করত ফারাওরা ঈশ্বরের মতো এবং মৃত্যুর পরেও তাদের জীবন চলবে। এই পরকালীন জীবনের জন্য দরকার হতো এক নিরাপদ ও চিরস্থায়ী ঘর, আর সেটাই হলো পিরামিড, রাজার শেষ আশ্রয়, যা শুধু কবর নয়, এক আধ্যাত্মিক পথও। পিরামিডের ভেতর রাখা হতো রাজার মৃতদেহ, মমি করে সংরক্ষণ করা। সাথে দেওয়া হতো খাবার, সোনা, অলংকার, এমনকি চাকরদের মূর্তি পর্যন্ত। বিশ্বাস ছিল এগুলো সব রাজার সাথে পরকালে যাবে। প্রতিটি পিরামিড এক একটা অ্যাস্ট্রোনমিক্যাল কম্পাস। এর প্রবেশপথ, কক্ষ, এমনকি বায়ুপথ পর্যন্ত এমনভাবে তৈরি যেন তারা নক্ষত্র সূর্যের গতিপথ অনুসরণ করে। আরেকটি অবাক করা তথ্য হচ্ছে, গ্রেট পিরামিডের ভিত্তির দৈর্ঘ্য চারপাশে প্রায় এক সমান, মাত্র কয়েক সেন্টিমিটারের পার্থক্য। এর চারটি দিক সত্যিকার অর্থেই চারদিকের কার্ডিনাল ডিরেকশন উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে সজ্জিত। এবং সবচেয়ে বিস্ময়কর তথ্য, এই পিরামিডের উচ্চতা ও ভিত্তির পরিধির অনুপাত প্রায় পাই এর কাছাকাছি। এত নিখুঁত গণনা কিভাবে সম্ভব? এখানেই আসে রহস্য। অনেকেই বলেন মানুষ কি একা এত কিছু করতে পারত? কেউ কেউ ধারণা করেন হয়তো ভিন গ্রহের প্রাণীরা সাহায্য করেছিল। এনসিয়েন্ট এলিয়েন্স তত্ত্ব অনুযায়ী পিরামিডের ভেতরে এমন অনেক চিহ্ন আছে যা আমাদের পরিচিত কোনো প্রাচীন প্রযুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। যদিও বিজ্ঞানীরা এই তথ্য মানেন না, কিন্তু প্রশ্ন থেকে যায়। আধুনিক প্রত্নতত্ত্ব বলছে পিরামিড নির্মাণে জড়িত ছিল প্রায় 1 লাখ দক্ষ শ্রমিক, যারা দাস নয় বরং বেতনভুক্ত নির্মাণকর্মী ছিল। তারা দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট পরিকল্পনায় কাজ করতেন এবং বিশাল স্কেল ও নিখুঁত নকশা মিলিয়ে প্রতিদিনের অগ্রগতি হিসাব করতেন। আজকে আমরা সেই পিরামিড দেখি শুধু একজন পর্যটক হিসাবে, ছবি তুলি, ঘুরে ফিরি, কিন্তু বুঝি না এর প্রতিটি পাথর, প্রতিটি রেখা একটি জীবন্ত ইতিহাস। পিরামিডের দেয়াল জুড়ে রয়েছে চিত্রলিপি, হায়ারোগ্লিফিক্স।
যেখানে লেখা আছে রাজার জীবনী, ঈশ্বরের নাম, আকাশ ও পরকালের রূপরেখা। আপনি হয়তো ভাবছেন পিরামিড কি শুধুই পাথরের স্তূপ? না, এটা এক সময়ের শক্তি, বিশ্বাস আর ভবিষ্যতের স্বপ্নের প্রতীক। পিরামিড আমাদের দেখায় মানুষ কি করতে পারে যখন সে নিজের সীমাকে অতিক্রম করতে চায়। আপনি কি মনে করেন, পিরামিড কি সত্যি মানুষ বানিয়েছে, নাকি এর পিছনে আরো রহস্য লুকিয়ে আছে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর যদি এমন আরো রহস্যময় ভিডিও দেখতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পশু পাখিদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।